আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া আর আজকে যেসব আপুদের রিকোয়েস্ট ছিল বাসাবাড়ি থেকে মেহমানদারি সব কিছুতে চাচ্ছেন কোটিংহাড়ি তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা একেবারে ফ্যামিলি সাইজ টু মেহমানদারি সাইজ সবগুলোর ব্যাপারেই জানাবে হচ্ছে জুবায়ের ভাই তো ভাইয়ের কাছে যাচ্ছি তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার উনআশি আশি নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দ্বিতীয়তলা চোদ্দ নম্বরগুলি আগের দুটো ফোন নাম্বার একটা টিএনটি নাম্বার পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে জিরো ওয়ান থ্রি টু থ্রি সেভেন ডাবল টু ডাবল থ্রি ওয়ান এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে অথবা সরাসরি দোকানে এসেও কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন এই নাম্বারে কল দিলে ডিরেক্টলি কল পাবেন ভাইয়াদেরকে তো জুবাইর ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপু খুব ভালো আছেন আপনি কেমন আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া তো আজকের এই ভিডিওটার জন্য থ্যাঙ্কস বলতেছি কারণ এই ভিডিওটার মোটামুটি একটা অডিয়েন্স চাহিদা কিন্তু আছে আমরা যে সামনে আসন করব হ্যাঁ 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 খুব বেশি বাকি নাই খুব বেশি বাকি হ্যাঁ এই মাসটা গেলেই তো তারপরে ওইটার আয়োজন শুরু হয়ে যাবে হ্যাঁ নতুন গরু বাসায় নিলে হ্যাঁ সবাই খুশি হ্যাঁ নতুন হারকে বাসা যাবে না অবশ্যই যাবে ছেলে খুশি মেয়ে খুশি বাবা মা খুশি নিজে খুশি হ্যাঁ এখন ওয়াইফ কেও তো খুশি করতে হবে দরকার না এটাই নতুন একটা যারা মা বোনকে খুশি করতে চান স্ত্রীকে খুশি করতে চান নতুন হারকে বাসা যাবে না হুম সেটা চিন্তা করেই সর্বপ্রথম একদম বেছে বেছে যে প্রোডাক্ট ভালো যে প্রোডাক্ট গুড কোয়ালিটি হ্যাঁ ওগুলো আনার চেষ্টা করছি আপনি থ্যাংক ইউ ভাইয়া কারণ ঈদের আগে অনেক প্রোডাক্টের দাম বেড়ে যায় হুম

তারপরে আমাদের অনলাইনে আরো দুইজন ভাইয়া আছে আলামিন ভাইয়া হ্যাঁ ভাইয়া হচ্ছে সাক্ষী রোজা করছে তো ভাইয়া ইফতার ব্যস্ত আমরা সেই সময় ভিডিও করছি তো আলামিন ভাই থাকতে পারে রিয়াজ ভাই থাকতে পারে যেই হোক এই দোকান সংশ্লিষ্ট ব্যক্তি বর্গ দোকান দেখবেন আমাদের ভিডিও কলে দেখবেন যে আমরা যারাই থাকি একদম থাকবো অবশ্যই দেখে আপনি নির্দিতে কেনাকাটা করেন আমাদের এখান থেকে যার কারণে আপনার কোনো দুই নম্বরে হওয়ার বা ফল হওয়ার কোনো কারণ নেই প্রোডাক্ট আসি আচ্ছা প্রোডাক্টের বিষয় হচ্ছে আপু জিও ব্র্যান্ডের সব থেকে বড় সাইজ সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে জিও ব্র্যান্ডের একেবারে বিগ সাইজ সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল একেবারে সম্পূর্ণ অয়েল ফ্রি দেওয়া আছে ওকে তলাগুলো একেবারে হ্যালোজিক তলা দেওয়া আছে দেখেন কত সুন্দর একটা তলা দেওয়া আছে দেন জিও অনেক বড় কয়েল করে লেখা আছে যেটা হচ্ছে আপনার অল্প আগুন দিবেন

চেষ্টা করবেন রেট বাড়তেছে ডে বাই ডে হ্যাঁ যদি আমার কাছে মাল আছে যদি আপনারা এই দামই পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 16000 500 টাকা পাবেন আচ্ছা এর পাশাপাশি ভাইয়া এখন আমরা দুইটা ফ্যামিলি সাইজও বললেন যে অনেকেই আছে এই সুযোগে ফ্যামিলির জন্য কেনাকাটা করে জি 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 ঠিক আছে সো এখন আপনি মনে করেন আমরা ঢাকা থাকি আমাদের ধরেন সর্বোচ্চ পাঁচ জন ফ্যামিলি হুম এত বড় ইম্পসিবল না লাগেই না হ্যাঁ একটা মোড়ামুড়ি একটা 3 কেজি 2 কেজি পোলাও একটা 2 কেজির পোলাও 4 কেজি মাংস হলো আমাদের মোটামুটি একটা গেস্ট হয়ে যায় আমাদের বাসায় হ্যাঁ দুই চার জন আসলে হ্যাঁ

এটা হচ্ছে আমি সাইজটা আমি বলে দেই এটা 20 20 24 24 28 28 30 ওকে 30 32 আল্লাহ দুনিয়ার সব চুলা ইউজ করবেন যেন চুলা ইউজ করবেন ডাইনিং হাওয়া সলভ করবেন আলাদা পাত্রের ভিতর আপনার লাগবে না এত সুন্দর কালার লুক হইলে আলাদা পাত্রের দরকার হবে কালার থাকবে হ্যাঁ গোলাপি থাকবে ও এর বাইরেও আরো কালার আছে গোলাপি থাকবে ব্ল্যাক থাকবে তারপরে এই কালার থাকবে তিনটা কালার স্ক্রিনশট দিবেন

এটা একটু খারা হ্যাঁ এটা একটু ফ্ল্যাট হ্যাঁ এটা আপনি মানে বিরিয়ানি রান্না করবেন আবার ডাইরেক্ট আমাদের ডাইনিং এ নিয়ে আসবে জোস একটা জিনিস ডাইনিং এ নিয়ে আসবেন না আপু ঠিক আছে স্যার এইটার 10 পিসের সেটটা কত পড়ছে ভাইয়া ابو এটার দাম বর্তমানে হচ্ছে 11.5000 টাকা 11.5000 সর্বনিম্ন 15000 টাকা আপনি রাখছেন আমার 9800 টাকা 9800 সিএম এর মাপে যদি যায় এটা এটা হচ্ছে ابو 22 সেমি তারপরে 26 সেমি 28 32

এটা হচ্ছে 3700 টাকা 3700 টাকা তারপর সাইজটা এটা হচ্ছে বড় সাইজ

এটা সবচেয়ে বড় হচ্ছে ছত্রিশ সিএম এটার দাম ছত্রিশ হচ্ছে আপু মাত্র আটত্রিশশো টাকা একটা বড় আছে আচ্ছা এটাই পোলাও করলে এটা পোলাও করলে আপু কেজি করতে পারবেন সাত থেকে আট কেজি করতে পারবেন এটা হচ্ছে বড় আরেক সাইজের দাম বলে দেন ওটা হচ্ছে আপু চল্লিশ সেন্টিমিটার কেজি পোলাও দশ কেজি মাংস দাম হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আচ্ছা এই যে প্রোডাক্ট গুলা দেখাইলেন এতক্ষণ ধরে ভাই যান এগুলা অনেকে আছে অনলাইনে নিবে অনেকে আছে এসে কিনবে সিস্টেমটা একটু বলে দেন যারা দোকানে এটা কাটা করবেন সিস্টেমটা হচ্ছে আপু ইমোন এন্টারপ্রাইজ হ্যাঁ উনআশি আশি নাম্বার দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দুই তলা চোদ্দ নম্বর গলি আচ্ছা যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ভিডিও কল আমাদেরকে দেখবেন শিওর হয়ে দুশো টাকা অ্যাডভান্স করবেন বেশি লাগবে না যারা ভিডিও অবশ্যই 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 ভিডিও কল দিবেন কারণ ইমন এন্টারপ্রাইজের নামে ইয়ারিং প্রতারণা হচ্ছে সো আমরা চাই না আমাদের ভিডিও দিয়ে এই ধরনের কাজ হোক সো আপনারা ভিডিও কল দিয়ে এই দোকানটা সঠিক কিনা এই দোকানে মানুষজন ঠিক আছে কিনা এটা দেখে শুনে বুঝে তারপর অর্ডারটা দিবেন অসংখ্য ধন্যবাদ জুবাই ভাই সময় দেওয়ার জন্য আশা করি আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে দেখা হবে নতুন ভিডিওতে ভাইয়া বোধ কিছু বলতে চাই তো আমরা ভাইয়ের কাছ থেকে একটু শুনবো সো ইমন ভাই বোধ বিশেষ কিছু বলার জন্য মানে চলে আসে বলেন ভাই প্লিজ ওই ভিডিওটা কেটে আমরা মুখে যে প্রাইসটা বলি ওইটা স্ক্রিনে লিখে দেয় হ্যাঁ সেটা স্ক্রিনে লিখে দেয় বাট